আসো। আচ্ছা, লাইভে আসছি কত সেকেন্ড হয়েছে আমি বলি, 5 সেকেন্ড হয়েছে, এখন হচ্ছে গিয়ে 7 সেকেন্ড। আচ্ছা, আমি আজকে দেখবো হচ্ছে গিয়ে কত সেকেন্ডে তোমরা আমার লাইভে চলে আসো, আমি আজকে দেখবো। লাইভে আসলে অবশ্যই কমেন্ট করে বলবা যে লাইভে আসছি, কে সবার আগে লাইভে আসছো কমেন্ট করে বলবা। আমি আসলে এই জিনিসটা বুঝি না, কে আমার লাইভে আসছো সবার আগে বা কে কে আমার লাইভ দেখছো। আচ্ছা, 29 30 সেকেন্ড হয়ে গেছে, কেউ আসুনি, তাড়াতাড়ি চলে আসো, চলে আসো সবাই। সবাই বেশি বেশি করে কমেন্টস করো। আচ্ছা, একজন আসছো, এমডি হৃদয় খান, এমডি হৃদয় খান ভাইয়া, শুভ বিকাল জয়পুরহাট, শুভ বিকাল জয়পুরহাটের ছেলে আপনার লাইভে চলে আসলো। ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম ভাইয়া। আজকে হচ্ছে গিয়ে আমাদের রুমের অবস্থা অগোছালো, খুবই খারাপ। কালকে আমি হচ্ছে গিয়ে কালকে থেকে মালসাবানা সরাচ্ছি রুমের। রুম হচ্ছে গিয়ে রং করবে তো, রুম হচ্ছে গিয়ে আমরা রং করব তো, এই কারণে হচ্ছে গিয়ে রুমের অবস্থা খুবই খারাপ। তাই আজকে এই রুমে হচ্ছে গিয়ে লাইভ করতে বসলাম। প্রত্যেকবার ওই রুমে কিন্তু বসি, বাট আজকে এই রুমে। ড্রয়িং রুম হচ্ছে গিয়ে রং করতেছে, দুই রুম দুই রুম করে রং করবে, এটাই। পূর্ণতার অপেক্ষা লিখছে, আমিও এসে পড়েছি। এটা হচ্ছে আমার বোন, ওর আইডি, ওর পেজে গিয়ে সবাইকে সাপোর্ট করে আসবা। এমডি জাকির হোসেন ভাইয়া লিখছে ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি রাজীব খান ভাইয়া লিখছে love you Brishti, thank you. Bipul Kumar SK ভাইয়া লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে আমাকে। আমাদের ঘর রং করবে, সমস্যা নেই, এরকমও ভালো লাগছে আপু। Thank you, thank you so much.
এমডি ওমর ফারুক ওমর ভাইয়া লিখছে যে বৃষ্টি কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। তোমার বাসা কোথায়? এমডি আরিমান বাবু ভাইয়া লিখছে আমার বাসা হচ্ছে মিরপুরে। আমি লাইভের শুরুতেই বলে দিব, যারা যারা আমার লাইভটি দেখছেন তারা ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে করেন যাতে আমার ওয়াচিংটা বেড়ে যায়। আমার লাইভটা যারা যারা দেখতেছেন তারা অবশ্যই ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে করেন যাতে আমার ওয়াচিংটা বেড়ে যায়। আমাকে একটু পূর্ণতার অপেক্ষা, আমার বোন লিখছে যে আমাকে একটু সাপোর্ট করবেন, আমার কমেন্ট একটু পিনে বসান। আচ্ছা, ও কিন্তু পাশের রুমে থেকে আমাকে কমেন্টটা করতেছে। আচ্ছা ওয়েট, ওকে পিনে বসাচ্ছি। এই যে আপু তোমাকে পিনে করে দিলাম, ওকে সবাই সাপোর্ট করবেন। ও আমি লাইভ আসছি কিন্তু সালাম দেই না, আমার এখন মনে পড়ছে। আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আমার সালামের উত্তরটা দিবেন, কারণ আপনার সালামের উত্তরটা দিতেই চান না। মা তুমি অনেক মায়াবী, অনেক সুন্দর। Thank you uncle, আপনি আমাকে মা বলছেন তাই thank you uncle. MD Asif Mahmud Sadar ভাই লিখছে আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। একজন ভাই লিখছে ঢাকা মিরপুর। জি ভাইয়া ঢাকা মিরপুর। তানভীর আহমেদ ভাই লিখছে হ্যালো কিউটি আপুটা। জি হ্যালো। সবাই একটু ট্যাপ ট্যাপটা বেশি বেশি করে করেন যাতে আমার ওয়াচিংটা বেড়ে যায়। আর সবাই অবশ্যই অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দেন, আপনারাও দেখেন আর অন্য কেউ দেখার সুযোগ করে দেন। এমডি আসিফ মাহমুদ সদর ভাই লিখছে ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মিরপুর কোন জায়গায়? মিরপুর জানি না, মিরপুর আসলে জানি না কোথায় থাকি, শুধু এতটুকুই বলতে পারবো মিরপুরে থাকি, বাট কোথায় এটা বলতে পারবো না। তোমাকে খুবই কিউট লাগছে, thank you. পূর্ণতার অপেক্ষা লিখেছে, thank you so much. কেমন আছো তুমি? আরহাম জায়ান ভাই লিখছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বিল্লাল হোসেন কই যেন কমেন্ট, মেঘলা ছেলে লিখছে মিরপুর কত নম্বরে? মিরপুর হচ্ছে গিয়ে কত নম্বরে? মিরপুর কত নম্বরে?
মনের ডায়েরি ভাইয়া লিখছে তুমি শাড়ি পরে ভিডিও করবা, অনেক সুন্দর লাগে, thank you. আচ্ছা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন, তার জন্য তো পেজকে ফলো দিয়ে সাথে থাকতে হবে। আপনাকে আজকে অনেক অনেক কিউট, অসাধারণ, thank you thank you thank you. তুমি অনেক সুন্দর, রাকিবুল এসকে ভাইয়া লিখছে, হ্যাঁ thank you. আচ্ছা আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখছেন? আপনারা যারা আমার লাইভটি দেখছেন তারা আপনারা সবাই কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন? গরম আসলে ভাই অতিরিক্ত যখন গরম আসে, মানে অতিরিক্ত যখন গরম পড়ে তখন এই একটা জ্বালা, ওয়েট আমি দেখাচ্ছি, নাকের উপরে আমার বেশি গোটা উঠে, আমার এই জন্য একদম বিরক্তিকর লাগে। নাকের উপরে আমার এই যে অভ্যাসটা আছে, মানে গরম আসলে আমার নাকের উপরে গোটা উঠে, মানে পিম্পল উঠে। খুব সুন্দর লাইভ হচ্ছে, পূর্ণতার অপেক্ষা, thank you. আপু আপনি কি করেন? এমডি রুবেল হোসাইন, আমি হচ্ছে গিয়ে পড়াশোনা করি। আচ্ছা এভাবে চুলগুলো কি এভাবে রাখলে ভালো হয় না আনলে ভালো হয়, কোনটা কমেন্টস করে জানাতো, তাহলে আমি এভাবে ভালো লাগলে বলবা, তাহলে এভাবেই রাখবো, আর যদি অন্যভাবে ভালো লাগে তাহলে অন্যভাবে ভালো লাগবে। সব সময় পাশে থাকবো আপনার, thank you. Tangail একজন ভাইয়া লিখছে, মাহিন হোসেন ভাইয়া লিখছে, thank you so much, আপনি আমার কথার উত্তর দিয়েছেন। এমডি ফরিদুল ইসলাম ভাই লিখছে কমেন্টের উত্তর পাই না তো, এই যে ভাইয়া উত্তর দিয়ে দিলাম। ওমান থেকে লাইভ দেখতেছি তোমার বৃষ্টি আপু, thank you so much. Jamalpur Farhad Sheikh, thank you. আচ্ছা আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন সবাই কমেন্ট করে বলেন, এভাবেই ভালো লাগছে। আচ্ছা কোনভাবে একটু ভালো করে খুলে বলেন, কারণ আমি বুঝবো না। আমাকে আসলে চুলগুলা ছাড়লে ভালো লাগে না এভাবে চুলগুলা নিলে ভালো লাগে, কোনটা ভালো লাগে কমেন্ট করেন, তাহলে আমি ওইভাবেই কমেন্ট ওইভাবে আপনাদেরকে হচ্ছে এইভাবেই হচ্ছে মাথাটা মানে চুল এইভাবে থাকবে আর না ওইভাবে কমেন্টস করেন যে আমাকে কোনভাবে ভালো লাগে।
মনির মিয়া ভাইয়া হচ্ছে গিয়ে অনেক অনেক সুন্দর, অনেক অনেক লাগছে তোমাকে, অনেক সুন্দর লাগছে তোমাকে। Thank you, thank you so much ভাইয়া। তার সাথে হচ্ছে গিয়ে আপনি আমাকে 10টা স্টার গিফট করছেন। Thank you so much ভাইয়া, অনেক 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 thank you, thank you. স্টারের খুব প্রয়োজন ছিল, thank you star gift করার জন্য। এভাবেই স্টার দিয়ে পাশে থাকবেন। আপনাকে তো এমনিই ভালো লাগে জি, thank you. Hi, how are you? I am fine, and you? তুমি অনেক সুন্দর, যেমন ভাবেই চুল রাখো না কেন অনেক সুন্দর দেখায়। Thank you. আপনারা কয় ভাই বোন? আমরা হচ্ছে গিয়ে এক ভাই এক বোন। আমাদের ফ্যামিলি পার্সন হচ্ছে গিয়ে চারজন। আমরা খুব ছোট্ট একটা ফ্যামিলি। ইন্ডিয়া মুর্শিদাবাদ থেকে বলছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। শারমিন শিলা আপু লিখছে যে অনেকদিন পর আপনার লাইভ আসলাম। কেন অনেকদিন পর কেন আসবেন? প্রতিদিনই আসবেন। অনেকদিন পর কেন? প্রতিদিন আসবেন। আপনার কি বিয়ে হয়েছে? আমার বিয়ে হয়েছে। আমার কি বিয়ে হয়েছে? আমার বিয়ে হয়েছে এটা তো আমিই জানি না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। চুলগুলা বিরক্ত করে অনেক। আচ্ছা এইভাবে ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, এইভাবেই রাখি। আপনারা যারা যারা আমার লাইভটি দেখছেন তারা অবশ্যই ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে করেন, যাতে আমার ওয়াচিংটা বেড়ে যাবে। আপনারা সবাই যদি ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে করেন তাহলে আমার ওয়াচিংটা বেড়ে যাবে। অ্যান্ড এটাই, অ্যান্ড আমার লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন।
আপনি ভালো আছেন? আমি কেমন আছি? হ্যাঁ ভালো আছি, আপনিও ভালো আছেন। শাড়ি পরে তোমাকে খুব কিউট লাগে, শাড়িতেই নারী পূর্ণতার অপেক্ষা লিখেছে। জি thank you. আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন? আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন সবাই কমেন্টস করে জানান আর্লি। আপু আপনার বাসা কোথায়? আমার বাসা মিরপুরে। মাহফুজ আলম ভাইয়া লিখছে ইন্ডিয়া থেকে দেখছি। জি ভাইয়া thank you, অনেক অনেক thank you. একটা গান শুনলে খুশি হব। গান আসলে গান শুনলে গান আমি কালকে আপনারা তো কেউ কমেন্টস করেন নাই যে কি গান গাইতে হবে বাকি, এই জন্য গান আর মুখস্থ করি নাই। হ্যাঁ পরবর্তী লাইভে অবশ্যই গান শোনাবো আপনাদেরকে, বাট গানটা মুখস্থ করা লাগবে, আসলে গান তো মনে থাকে না। আমি নোয়াখালী জেলা থেকে বলছি। Thank you MD Arman ভাই লিখছে কমেন্টস করার জন্য। ভাইয়া আমি তোমার লাইভ দেখছি গাজীপুর টঙ্গী থেকে। জি ভাইয়া thank you. আমি মিরপুর 1 থেকে বলছি। আপনার লাইভটা কই যেন কমেন্টসটা হারাই ফেলছি, আর পাবো না, শেষ হারাই ফেলছি। আমাকে আজকে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলো তো, আমাকে আজকে কেমন লাগছে? আমাদের ঘর রং করবে, আমাদের ঘর রং করতেছে, ড্রয়িং রুমে হচ্ছে গিয়ে রুম রং করতেছে, তো আমি এই রুমে বসলাম লাইভ করতে। ইয়াসিন ব্লগার ভাই লিখছে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
পূর্ণতার অপেক্ষা আমার বোন লিখেছে যে আপু সবাইকে বলেন আমাকে একটু সাপোর্ট করতে। ভাই ওই আমার বড়, ওই আমারে কয় আপু। আচ্ছা যাই হোক, ওর আমার আপুর পেজে গিয়ে সবাই অবশ্যই ওকে সাপোর্ট করে আসবেন, ফলো দিয়ে আসবেন। যারা এখনো ফলো দেন নাই তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে সাথে থাকবেন ওর। মেহেদি হাসান মিরাজ 980 ভাইয়া লিখছে যে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি ওমান থেকে দেখছি, thank you. MD Sohel Rana ভাই লিখছে অনেক অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you. MD Hasan Sheikh ভাইয়া লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার তিলটা অনেক সুন্দর, thank you. India ঘুরতে আসেন, দাওয়াত দিলাম। জি ভাইয়া দোয়া করবেন, বাইচা থাকলে অবশ্যই একদিন আসবো, বাট একা না, ওই দিন হাজবেন্ড সহকারে আসবো ইন্ডিয়ায়। কেমন আছেন সিস্টার? এমডি হাসান শেখ ভাইয়া লিখছে আলহামদুলিল্লাহ ব্রাদার অনেক ভালো আছি। ইয়াসিন ব্লগার ভাই লিখছে বাসা কোথায় আপনার? বাসা হচ্ছে গিয়ে, বাসা কই আপনারাই বলেন, আসলে আমার বাসা কই, কই আমার বাসা, বাসা কই? তোমাকে অনেক কিউট দেখাচ্ছে, thank you. আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তোমার নাম কি? আমার নাম জানেন না? আমার নাম তো সবাই জানে, আমার নাম বৃষ্টি। এমডি পতি ভাইয়া লিখছে আপনার আপু আপনার বয়স কত, দয়া করে একটু জানাবেন? আমার বয়স 14 বছর। আপনার বাসা কোথায় আপু? আমার বাসা হচ্ছে মিরপুরে ভাইয়া।
আপনার বিয়ে হয়েছে এমডি ইউসুফ আলী? না ভাইয়া, আমার বিয়ে হয়নি, বাট আমি ইন্ডিয়া তো একা একা যাওয়া যায় না, তাই বলছি যে হাজবেন্ড সহকারে বিয়ে করে তারপর যাব। নাসির আহমেদ ভাই লিখছে, বলছো বিয়ে হয় নাই আবার হাজবেন্ড সহকারে যাবা। ভাই আমার এখন বিয়ে হয় নাই, বাট ইন ফিউচারে তো হবে তাই না? পরে তো হবে, এখন তো হয় নাই তাই না? তো তখন যাব। আপু এত কিউট কেন, কিডন্যাপ করবনি? কিডন্যাপ করা কি এত সহজ? একজন মানুষকে কি এত সহজে কিডন্যাপ করা যায়? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্যই আমার দিকে তাকাবেন। আচ্ছা, এই ভাই কই জানি কমেন্টটা হারায় ফেলছি, বলবো সাপোর্ট করার জন্য হারায় ফেলছি কমেন্ট, এখন আর পাচ্ছি না। আপনার কথাগুলো অনেক সুন্দর লাগে। Thank you, thank you, thank you so much. MD Yusuf Ali ভাইয়া লিখছে, thank you, অনেক অনেক thank you. জাতির ক্রাশ, তাই জাতির ক্রাশ আমি। আপনাদের যেটা মনে হয়। আপু আমরা কুমিল্লার ছেলে, চাইলে কিন্তু কিডন্যাপ করতে পারি তোমাকে। কিডন্যাপ এত সহজ? একটা মানুষকে আপনি কিডন্যাপ করা এত সহজ? শেয়ার করে চলে আসলাম আপু, thank you so much ভাই, অনেক অনেক thank you share করার জন্য। আচ্ছা, যারা যারা আমার লাইভটা দেখছেন তারা সবাই ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে করেন, অ্যান্ড সবাই হচ্ছে গিয়ে লাইভটা আমার শেয়ার করেন বেশি বেশি, একদম বেশি বেশি শেয়ার করেন, অ্যান্ড আপনারাও দেখেন, অনেকেও দেখার সুযোগ করে দেন। So beautiful Tanvir Ahmed, thank you, thank you, thank you so much. আপু আমি রংপুর থেকে বলছি, বিয়ে করবেন আমাকে? কেন আমি আপনাকে বিয়ে করতে যাব কেন? আমার বিয়ের বয়স এখনো হয় নাই, আমি আজ আপনাকে বিয়ে করব।
আপু আপনার বাসা কোথায়? হৃদয় খান ভাইয়া লিখছে আমার বাসা হচ্ছে মিরপুরে। কতবার বলবো? আপু গাইবান্ধা আসেন বেড়াতে, দাওয়াত রইল। বাইচা থাকলে অবশ্যই আসবো। অনেক সুন্দর লাইভ চলতেছে। এমডি ইসমাইল ইসমাইল ভাইয়া লিখছে thank you thank you. আপু আপনাকে অনেক ভালো লাগে, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এমডি হাসান শেখ ভাইয়া লিখছে মগো বরিশালের কেউ কি আছেন এখানে? হ্যাঁ থাকতেও পারে। অপেক্ষা বন্ধু হয়েছি মানে। সো গাইস আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো। আর যারা এখনো পেজকে ফলো দেন নাই তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে সাথে থাকো পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য। Bye bye.